আচ্ছা, গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং। হ্যাঁ, এসো, ব্রেকফাস্ট করতে হবে তো, এসো বাইরে এসো। ওলে ওলে, এসো এসো এসো। উলি বাবালি, সবে ঘুম থেকে উঠে।
উঠেই এত স্মাইল।
মিষ্টি একবার তাকাও।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 8:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। মিষ্টি একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলো, আর এখন আমি ওর জন্য ব্রেকফাস্ট তৈরি করছি। আজকে মিষ্টিকে ব্রেকফাস্টে দেবো ragi porridge with dry fruits powder R jaggery. আমি প্রথমে ভেবেছিলাম রাগির যে একটা অন্যরকম টেস্ট আছে তার জন্য হয়তো মিষ্টি পছন্দ করবে না, কিন্তু যখন ওকে আমি এটা গুড় দিয়ে দিই আর তার সাথে একটু ড্রাই ফ্রুটস পাউডার অ্যাড করে দিই, মিষ্টি কিন্তু সোনা মেয়ের মতন খেয়ে নেয় এবং ভীষণই পছন্দ করে। প্রথমবার যখন আমি রাগির আটা বা রাগির রুটি তৈরি করেছিলাম সেই সময় গরম জলের মধ্যে রাগিটা দিয়েছিলাম আর একদম লাম্পস হয়ে গিয়েছিল। তো তারপর থেকে আপনারা কমেন্ট সেকশানে অনেকেই বলেছেন যে দিদি ঠান্ডা জলে রাগি দিয়ে গুলে নিতে হয়, তাহলে আর লাম্পস হয় না। তো তারপর থেকে আমি সেইভাবেই করি, ঠান্ডা জলে রাগিটা প্রথমে গুলে নিয়ে তারপর এই যে গ্যাসের আঁচে বসিয়েছি, আর এখন সুন্দর একটা কনসিস্টেন্সি তৈরি হয়েছে, স্মুথ কনসিস্টেন্সি। এরপর আমি বোলের মধ্যে নিয়ে নেব জ্যাগারি। জ্যাগারি কোন ব্র্যান্ডের ইউজ করি সেটা কিন্তু আমি আগেই ভ্লগে শেয়ার করেছি, কারণ আপনারা অনেকেই জ্যাগারির ব্র্যান্ডটা জানতে চান। তো এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গ্যানিক সম্ভবত ব্র্যান্ডটার নাম। যদি আমি ভুল বলে থাকি আপনারা প্লিজ আগে গিয়ে একবার ব্লগটা চেক করে নেবেন। তো এখানে আমি জ্যাগারি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে dry fruits powder. Dry fruits পাউডারের মধ্যে রয়েছে আখরোট, আমন্ড, কাজু আর মাখানা। এই চার প্রকার ইনগ্রেডিয়েন্টস দিয়েই আমি সাধারণত মেয়ের জন্য ড্রাই ফ্রুটস পাউডারটা তৈরি করে থাকি। এরপর আমি এর মধ্যে রাগিটাও অ্যাড করে দিলাম। তাহলে এই যে মিষ্টির ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেল। এরপর ওকে আমি খাইয়ে দেব, তারপর আমাদের ব্রেকফাস্ট রেডি করব। মিষ্টি আজকে বেশ সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে, এখন বললামই 8:30টার মতন বাজছে।
ওই জয় বুড়ো তো কত বড় মা। ওরে বাবা রে, ওরে বাবা। খাবে না আবার? খাবে না?
এবার আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করব। আজকের ব্রেকফাস্ট একদমই সিম্পল, ডিম টোস্ট। সাধারণত স্লাইস ব্রেড দিয়ে যদি ডিম টোস্ট করা হয় অনেকটা তেল যায়, কিন্তু এর সাথে তেলটা কম লাগে আর আমাদের শরীরেও কম যায়, সেজন্য আমি এই ধরনের ব্রেডগুলোই বেশি পছন্দ করি, যদিও এগুলো একদম ময়দা দিয়েই তৈরি হয়। তবে এখন ওয়েট এতটাই কমিয়ে ফেলেছি, ছোটোখাটো খাওয়া দাওয়ায় যদি একটু চেঞ্জেস আমি আনি বা একটু ময়দা বা তেল একটু বেশি খেয়ে ফেলি, তাতে আর অতটা মাথা ঘামাই না, কারণ আগের মতন ওয়েটটা তো আর নেই, অনেকটাই কন্ট্রোল করে ফেলেছি। সেদিনকে একটি আর্টিকেলে পড়ছিলাম, আমাদের বাড়িতে যদি ওয়েট মেশিন থাকেও তাও আমাদের রোজ রোজ ওয়েট মাপাটা উচিত নয়। তার কারণ সকালবেলার দিকে আমাদের এমনি নাকি বডি ওয়েট একটু কম থাকে, কিন্তু আমরা যত খাওয়া দাওয়া করতে থাকি, দিন এগোতে থাকে, তত আমাদের বডি ওয়েট হয়তো 500 গ্রাম 600 গ্রাম মতন বাড়তে থাকে। সেক্ষেত্রে দেখা গেল যে কখনো সকালবেলায় দেখালো 59, আবার বেলার দিকে গিয়ে দেখালো 60.85। সেক্ষেত্রে আমরা একটুখানি নিরাশ হয়ে যাই যে এত ওয়েট কেন বেড়ে যাচ্ছে। সেজন্য সপ্তাহে একদিন ওয়েট মাপাটাই শ্রেয়। তো এই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি তার কারণ এই ভুলটাই আমি কয়েকদিন আগে মিষ্টির সাথে করতাম। কারণ কি, আগের দিন হয়তো দেখা গেল ওর ওয়েট যা ছিল পরের দিন তার থেকে আরও 300-400 গ্রাম কমে গেল, আবার দেখা গেল কখনো হয়তো 400-500 গ্রাম বেড়ে গেল, সেক্ষেত্রে আবার ভীষণ হ্যাপি হয়ে পড়ি। সেদিনকে ওই লেখাটা পড়ার পর থেকে এখন একটা ডেট ফিক্সড করে নিয়েছি, সপ্তাহে বাড়িতে যতই ওয়েট মেশিন থাকুক না কেন সপ্তাহে একদিন আমরা সবাই ওয়েট মাপবো। তাহলে এই যে এখানে আমাদের ব্রেকফাস্ট একদম রেডি। এরপর ব্রেকফাস্ট খাওয়া দাওয়া করে নিয়ে তারপর প্রচুর কাজ রয়েছে, সারাদিনের যে সমস্ত কাজ রেগুলারলি থাকে আর কি। তো ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আমি গিয়েছিলাম একটুখানি গাছের পরিচর্যা করার জন্য। গাছের পরিচর্যা আগেই করা হয়ে গেছে, একটু আমি ওই কাঁটা চামচ দিয়ে মাটিগুলো একটু খুঁড়ে দিই, তাতে গাছগুলো ভালো থাকে। কিন্তু এই কয়েকদিন হলো আমার যে লাকি বাম্বু গাছটা ছিল, গাছটা মরে যাচ্ছে আমি দেখেছিলাম, কিন্তু খুব একটা যত্নের অভাবে গাছটাকে আমি বাঁচাতে পারলাম না। আমি এই লাকি বাম্বু গাছটা কিনেছি প্রায় 4-5 বছর তো হয়েই গেল, তো সেই থেকেই গাছটাকে যত্ন করে আসছি। এই যে টবটা একদম ফাঁকা হয়ে গেছে, তো সেজন্য ঠিক করেছি উল্টো রথের দিন একটা লাকি বাম্বু গাছ কিনবো। আজকে আবারও ঠিক করেছি অ্যালোভেরার হেয়ার প্যাকটা চুলে লাগাবো, আর তার সাথে দেবো ডিম আর কলা। কমেন্ট সেকশানে আগের দিনই একজন জানিয়েছিলেন কলা চুলে দিলে চুল খুব সফট হয়। এটা আমি আগেও জানতাম জানেন তো, কিন্তু কি নিজের জন্য সেরকম কিছু করা হয়নি বা এই ধরনের জিনিসগুলো করব বলে সময়ও বের করা হয়নি।
তো এখন থেকে ঠিক করেছি যে রেগুলার এগুলো আমি মেনটেন করব। আর আপনারা অনেকেই দেখেছেন হয়তো আমার চুলের মাথার সামনের পোর্শনটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে দিনের পর দিন। এটা আসলে হচ্ছে তার কারণ হচ্ছে আমি যে রেগুলার এন্ডোমেট্রিওসিসের জন্য মেডিসিনটা কন্টিনিউ করছি তার জন্যই হচ্ছে। ডক্টর আগেই বলেছিলেন যে ওষুধটা তুমি খাচ্ছ তার জন্য কিন্তু হেয়ার ফল হতে পারে, এছাড়া আরও নানা রকম প্রবলেম হতে পারে। কিন্তু সেরকম কিছু প্রবলেম আমার এখন অবধি হয়নি, শুধুমাত্র এই হেয়ার ফলটা ছাড়া। প্রত্যেক দিন প্রচুর প্রচুর হেয়ার ফল হচ্ছে। সেজন্য আমি ঠিক করেছি মেডিসিনটা স্টপ করে দিয়ে এরপর নেক্সট যে ডিসিশনটা ডক্টর আমাকে নেওয়ার কথা বলেছিলেন এরপর সেই ডিসিশনের দিকেই আমাকে যেতে হবে। যদিও মেডিসিনটা আমি 2 ইয়ার্স কন্টিনিউ করতে পারবো, তার বেশি নয়। তো বেটার হয় কি আমি তার আগেই সেই ডিসিশনটা নিয়ে নিই এবং মেডিসিন নেওয়াটা স্টপ করে দিই। সকাল থেকে আর সেভাবে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আবারও দুপুরের খাবারের সময় ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে আজকে আমাদের হয়েছে ছোলা দিয়ে কচু শাক আর তার সাথে ভোলা মাছ। ভোলা মাছ আর কচু শাক এই দুটোই আমার ভীষণই প্রিয় একটা খাবার, আর সেটা জেনেই মম আজকে আমার জন্য রান্না করেছে এই দুটো প্রিয় খাবার। ভাবছেন তো যে মম কেন রান্না করে পাঠালো? যাই হোক।
ওরে বাবা রে। তো এই যে এখানে মিষ্টির সন্ধ্যেবেলার খাবার তৈরি করছি। এখানে কলা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দেব দুধ আর কর্নফ্লেক্স।
মিষ্টিকে আমি প্রত্যেক দিনই কলাটা দেওয়ার চেষ্টা করি, হয় সকালের দিকে নয় বিকালের দিকে। খুব যদি সন্ধ্যা হয়ে যায় খেতে খেতে ওর, তাহলে আর কলাটা দিই না। মোটামুটি 5টা 5:30টার দিকে যখন ও সন্ধ্যার খাবারটা খায় তখনই আমি ওকে কলাটা দিই। তো এই যে দুধ আর কলাটা আমি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স। কখনো কখনো কর্নফ্লেক্সের বদলে আমি হোমমেড সেরেল্যাকও দিয়ে থাকি, সেটাও মিষ্টি ভীষণ পছন্দ করে। এছাড়া কর্নফ্লেক্সটা তো পছন্দ করে, কারণ কর্নফ্লেক্সের মধ্যে যেহেতু একটু মিষ্টি থাকে।
দেখি ম্যাডাম আবার কি করছে, কোথায়? ও,
মিষ্টিকে খাইয়ে এখন বানাচ্ছি সন্ধেবেলার চা। তো এখানে গরম জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা আর তারপর দিয়ে দিচ্ছি চা পাতা।
ও বাবা, সবাই এসে গেছে। এই দেখো মাম্মা, আরেকজন।
ওরে বাবা রে, বড়দি ভাই মাথায় কি পড়েছে দেখেছো?
ফ্লাওয়ার।
ওরে বাবা রে, কি মোটা গেঞ্জি হয়ে গেল বাবু।
কবেকার গেঞ্জি দেখেছো এটা?
হ্যাঁ,
ওর জন্মের আগের কেনা গেঞ্জি এখনো হয়ে গেছে। 0 to 3 মান্থসের গেঞ্জি এখনো হচ্ছে। এটা 0 to 1।
বড়দি ভাই মাথায় কি সুন্দর ফুল দিয়েছে দেখো। দেখো নিবে না। ভালো ভালো, ভাই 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 ভাই। ও বড়দি ভাই আইস কোথায় রে? বড়দি ভাই আইস কোথায়? কোথায় কোথায়? বড়দি ভাই ক্যাট, তোমাকে ক্যাট হয়ে গেছে। বাবা, দাঁত একেবারে দাঁতের মতন বেরাচ্ছে।
মাম্মাই বাবারে, ঘুম পেয়ে গেছে তো, খুব ঘুম পেয়ে গেছে মিষ্টি, খুব ঘুম পেয়ে গেছে। আর ওকে ঘুম পাড়াবো। এখন ঘড়িতে বাজছে 7:30টার মতন। হ্যাঁ চলো, এই আয় মাম্মাই, চলো আমরা ওই রুমে যাই। মিষ্টি চলো, মিষ্টি চলো আমরা ওই রুমে যাই। আমি আলো অফ করে দিচ্ছি, এসো। ওটা ধরে না, ওটা ধরে না, এদিকে এসো, চলে এসো মিষ্টি। এই দেখ চলে গেলাম, আমি চলে গেলাম, টাটা, তুমি একা থাকো তবে। আসো, এসো।
টাটা করে দিচ্ছিস, তুই একা থাকবি? আয় চল।
মিষ্টি একটু ঘুমিয়েছে আর ওর জন্য এই জাস্ট একটা হোমমেড সেরেল্যাক তৈরি করলাম। তো এটা অনেকবারই আপনাদের সঙ্গে ভ্লগে শেয়ার করেছি, সেজন্য আর রেসিপিটা শেয়ার করলাম না। এই যে এখানে আমার তৈরি করা হয়ে গেছে, এবার আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখছি। আজকে রাতে মিষ্টিকে এই খাবারটাই দেবো বলে ঠিক করেছি। আসলে মিষ্টি সারাদিনে এখনও একবারও পটি করেনি, আর যদিও পটি না করে তাহলেও মোটেই খেতে চায় না, স্পেশালি রাতের খাবার। আজকে যখন ওকে খাওয়াতে বসালাম ও মোটেই খেতে চাইছিল না এবং মনে হচ্ছিল যেন ওর মাথা ঘুরছে, এরকম একটা প্রবলেম ও শো করছিল, মানে গ্যাসের জন্য হয়তো মাথাটা ঘুরতে পারে। তো সেজন্য আমি খাওয়া সেই মুহূর্তে স্টপ করলাম এবং স্টপ করিয়ে ওর পটি করানোর ব্যবস্থা করলাম। ভাগ্যিস এই ধরনের মেডিসিনগুলো ছিল বাচ্চাদের জন্য যে পটি হয়ে যাবে, তো আমি ওকে সেই জিনিসটা দিলাম এবং পটিতে বসালাম এবং ও একদম ক্লিয়ারভাবে পটি করলো এবং তারপরে রিল্যাক্স ফিল করে খাওয়া দাওয়া করতে বসলো। এই জন্যই বলবো বাড়িতে ডেফিনেটলি এই মেডিসিনগুলো এনে রাখবেন, যাতে বাচ্চাদের এরকম কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে পটিটা করিয়ে দেওয়া যায়।
এই যে এসে গেছে মিষ্টি, আমার ঘড়ি নিয়ে এখন খেলছে। চলো খেতে বসবে। মামা খেতে বসবে তো? চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তুমি হাতে কি নিয়েছো এটা? মুখ থেকে নামা, মুখ থেকে নামা, মুখে না, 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 মুখে না, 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 না। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে। খাবার বেড়েছি, ডিনার করবে তো দুষ্টু বুড়ি। তো এই যে এইখানে আমি একটা পুতুল দিয়ে রেখেছি। আসলে কি হয়, মিষ্টি মাঝে মধ্যে এই বেড গার্ডটার ওপর ভরসা করে ও দুমদাম পড়তে থাকে। আর এই জায়গাটায় একদিন ভীষণ লেগেছে মাথায়, এরকম আরও 2-3 বার হয়েছে। সেজন্য আমি এইখানে এই টেডিটা দিয়ে দিয়েছি যাতে ও পড়লেও আর না লাগে। তো এটা দিয়ে বেশ কাজ হয়েছে, আগের মতনই ধূপধাপ পড়ছে কিন্তু লাগছে না। কি হচ্ছে মিষ্টি? কত জামা কাপড় ভিজিয়েছিস দেখ, সেই মুখে দিয়েছিস ওটা তুই।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।